আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব না। তো চলুন শুরু করা যাক। আমাদের বর্তমান সময়ে পুরুষদের মধ্যে যৌন সমস্যার বৃদ্ধি একটি বহুমুখী কারণের ফল। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হল জীবনযাত্রার পরিবর্তন, স্ট্রেস ও মানসিক চাপ, কাজের চাপ, পারিবারিক সমস্যা এবং আর্থিক দুশ্চিন্তা শরীরে কর্টিসল হরমোনের মাত্রা বাড়ায়, যা টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে। অপর্যাপ্ত ঘুম, ঘুমের অভাবে শরীরে হরমোন ব্যালেন্স নষ্ট হয়, যা যৌন স্বাস্থ্যে প্রভাব ফেলে। ২. অস্বাস্থ্যকর খাদ্যর অভ্যাস, অতিরিক্ত ফাস্টফুড, তেল, চর্বি জাতীয় খাবার এবং পুষ্টির অভাবে শারীরিক শক্তি ও হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ফলমূল, শাকসবজি এবং প্রোটিনের ঘাটতি যৌন ক্ষমতা কমিয়ে দিতে পারে। ৩. ধূমপান ও মাদকাসক্তি। ধূমপান এবং মাদকাসক্তি রক্তনালী সংকুচিত করে, যা রক্ত সঞ্চালনে বাধা দেয় এবং ইরেকটাইল ডিসফাংশনের কারণ হতে পারে। ৪. প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার। দীর্ঘ সময় ধরে মোবাইল ফোন, ল্যাপটপ বা টিভি ব্যবহারের ফলে শারীরিক কার্যকলাপ কমে যায়। অতিরিক্ত পর্নোগ্রাফি দেখার ফলে মানসিক ও শারীরিক যৌন চাহিদার প্রতি নেতিবাচক প্রভাব পড়ে। ৫. শারীরিক সমস্যা, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং হরমোনজনিত রোগ যৌন স্বাস্থ্যে প্রভাব ফেলে। টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়া অনেক পুরুষের যৌন ক্ষমতা সমস্যা তৈরি করে। ৬. মানসিক স্বাস্থ্য, ডিপ্রেশন, উদ্বেগ এবং আত্মবিশ্বাসের অভাব যৌন সমস্যার মূল কারণ হতে পারে। এখন আসি এটা থেকে করণীয় কি। আমাদের স্বাস্থ্যকর খাদ্যর অভ্যাস বজায় রাখতে হবে, ১ নাম্বার। ২ নাম্বার, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। ৩ নাম্বার, ধূমপান ও মাদকাসক্তি ত্যাগ করতে হবে। ৪ নাম্বার, মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম করতে হবে। ৫ নাম্বার, যৌন সমস্যার লক্ষণ থাকলে লজ্জা না পেয়ে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সমস্যাগুলো সময় মতো সমাধান করলে যৌন স্বাস্থ্য পুনরুদ্ধার করতে সম্ভব হবে। তো আশা করি বন্ধুরা, আজকে আমরা এতখানি থাকব। দেখতে হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইগুলো কথাগুলো একটু মেনে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।